হাই গাইস, আমরা এসেছি এক নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, let's go. রাতের বেলা সাঁকো পারানোর অভিজ্ঞতা নিলাম। ছোটোবেলা এরকম সাঁকো পাড়িয়েছি মনে হয়। সামনে স্টিল, সাবধানে পা ফেলাতে হবে। অপরিচিত জায়গা। হো, ঝর্ণার মতো দেখা যায় আশেপাশে। হালকা মৃদুল বাতাস। এসব জায়গায় আসলে বসে থাকলেও মনটা ভালো হয়ে যায়। খোলামেলা পরিবেশ, সাথে বাদাম, এসব জায়গায় আড্ডা দেওয়ার মজাই আলাদা। ও একটু বসলাম, বসে একটু সেভেন আপ খাই, সরি মিরিন্ডা। এটা মজা আলাদা। কিছুক্ষণ হাঁটার পরে গরমের ভিতরে মিরিন্ডা খাওয়ার স্বাদই আলাদা। আমার একটা ফেভারিট। Good night.